গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি কাজের থেকে বাড়ি যাচ্ছি। এই যে আমাদের কল্যাণী রোড দিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার যাব আর একটা জায়গায়। তাই যাই দেখো টোটোতে করে আমি যাচ্ছি, বাড়ি যাব, বাড়ি থেকেই আবার আরেক জায়গায় চলে যাব। কোথায় যাব না, আমার দিদির বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তাই খুব তাড়াহুড়ো করে যাচ্ছি। আর চলো যাওয়া যাক। দেখো আমি কোথায় গেলাম চলে। এই যে এইটা দিদির বাড়ির নিচতলাটা, নিচতলাটায় একটা ছোট্ট কেকের দোকান আছে, সেই কেকের দোকানে আমি ঢুকে পড়লাম। এই আমার ছোট ছেলে, আর ওটা হচ্ছে গিয়ে আমার বড়দির ছোটো মেয়ের ঘরে ছেলে, নাতি। তাদের নিয়ে আমি ঢুকে গেলাম কেকের দোকানে, যে বললাম যে কী খাবি বল তোরা, সেই কিনে দেওয়ার জন্য। ওরা মিষ্টি খাবে না, তাই মিষ্টি আনিনি, তাই এই জন্য আমি কেকের দোকানে ঢুকে গেলাম। কেকের দোকান যখন আছেই, দেখো কত রকম সুন্দর সুন্দর কেক, আর কেকটা আমারও ভাই ভীষণ পছন্দ। অনেক রকমের কেক, এত ভালো লাগে। দোকানটা একটু ছোট হলেও কিন্তু দারুণ, এত সুন্দর সুন্দর। এই যে সাদা কেকটা আমার যা লাগে না, মিল মিল্ক কেক খুব ফাইন লাগে। সব কটা কেক দেখো দারুণ, দোকানের কেকগুলো এত টেস্টি হয় মানে বলার মতো না। আর এই দেখো ওরা যা খাবে তাই কিনে দিলাম। ওরা খাবে হচ্ছে পিৎজা, যে পিৎজা নিয়ে নিল, আর আমি সবার জন্য ছোটো ছোটো কেকগুলো নিয়ে নিলাম। এখন আমরা গিয়ে একটু টিফিন করে নেব। তারপরে দেখো আমরা এই যে দোকানের <laughs> দাম যে দেখা দেখাবে না, দেখো ওরা লজ্জা পায়। তা এই যে দেখো আমরা কেকগুলো সবাই হাতে হাতে, এই যে আমরা ছোটো ছোটো পেস্ট্রি নিয়ে নিয়েছি, আর ওরা পিৎজা নিয়ে নিয়েছে। আমার তো খাওয়া শেষ, আমি খুব ভালো খাই কেক, আর কেক সবাই অবশ্য ভালো খায়। আর তারপরে দেখো এবার শাড়িটা মোটামুটি তাড়াতাড়ি করে ছেড়ে নিয়ে যে এটাকে বেঁধে রেখেছে দেখো।
আরে ও ঝুড়ির আওতায় আসুক, তারপরে তো। সত্যি হবে না। এ গুড্ডু, গুড্ডু এদিকে এসো।
এই গুড্ডু, গুড্ডুকে নিয়ে একটা ব্লগ করো। ব্লগ হচ্ছে?
হুম,
গুড্ডুকে নিয়ে একটা ব্লগ কর, আমাদের গুড্ডুকে দেখা, আমাদের গুড্ডুকে নিয়ে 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 আমাদের গুড্ডুকে দেখা, আমাদের গুড্ডুকে দেখা, আমাদের গুড্ডুকে, আমাদের গুড্ডুকে, আমাদের গুড্ডুকে, আমাদের গুড্ডুকে।
গুড্ডু, গুড্ডু,
কি আদর,
পারি না, পারি না, পারি না, না গুড্ডু, ভালো ভালো, না না বাবা পড়ে যাচ্ছে, আমি তো ভার রাখতে পারি না। আমি
গুড্ডু এদিকে এসো। কুচ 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 কুচ।
গুড্ডু এরকম আদর করতে হবে গুড্ডুকে, এরকম এরকম আদর করতে হবে, এরকম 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 কানটা ধরে এরকম করবে, কানটা ধরে
হ্যাঁ, কান ধরে টেনে দাও কেন? কি লাগছে দেখতে, হেভি লাগছে।
কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও কি দি
শোনো তুমি কেন
আদর খাবে, খালি আদর খাবে, আদর।
হ্যাঁ গুড্ডুকে খালি আদর করো, ও আদর খাবে আর মোটা হবে, ও আদর খাবে আর মোটা হবে। না এরকম কাজ হলে আমি পারি না, তোমার ভার আমি রাখতে পারি না।
হ্যাঁ, সে বলে বলে।
সোনা সোনা, আমার হাতটা খেয়ে নে, হাতটা আজকে করে এসছি নতুন।
আমার জ্যাকেটটা চিপিয়ে দিয়েছিল।
আরো খাবে, আরো খাবে, চপ। দেখো গুড্ডু আমাদের কোনো করছে, দেখো। আয় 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 আয়।
ও ও হাত দেয় কেন? ও হাত দিতে পারবে না।
না তুমি আর দেবে না, এখন শুরু করছো। না না সোনা, আমাদের সোনা গুড্ডু, গুড্ডু খাবে আর গুনু করবে। ও চলে এলাম বলে রাগে হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা ওর যা রাগ, বাবা রাগে প্রচুর কাজ করে রাগের মধ্যে।
এই যে দেখো আমি রান্নাবান্নায় চলে আসলাম। এই যে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, এমন সুন্দর লাগছে মানে কাঁচাই খেয়ে নিই। এটা মটন, আর এই যে পাঁচ রকম ভাজা, আর ফ্রাইড রাইস হবে। এই ফ্রাইড রাইসের জন্য কাজু কিশমিশ ভেজানো। তাই রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেল প্রায়। দেখো এই যে বেড়ে দিয়েছি সব কিছু বার্থডে বয়ের জন্য। আমার ভীষণ কাশি হয়েছে। তাই এই যে দেখো তোমাদের বার্থডে বয় আমাদের, এই যে বার্থডে বয়কে থালা রেডি করে দেওয়া হয়েছে। আমার দিদির মেয়ে পেছনে দাঁড়িয়ে আছে। তা বার্থডে বয়ের মা মানে আমার দিদি ওকে ভাতটা বেড়ে দেবে, সেটা একটু দেখাবে তোমাদেরকে। দেখো তোমরা, আর বেশি কিছু আর দেখাবো না, এইটুকুনি থাকবে। এই যে দেখো দিদি দিচ্ছে আজকে বার্থডে বয়কে, ওকে বলছে তো হাতটা দে ভালো লাগবে। আর দেখো আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। সব শেষে মনে পড়লো না আমাদের খাওয়াটাও একটু দেখাই, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো একটু পাঁপড় আর চাটনি খাচ্ছি, লাস্ট হয়ে গেল সব খাওয়া টাওয়া, লাস্টে এই খাওয়াটাও দেখালাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সঙ্গে থেকো। টাটা।